ঢাকায় ড্রাম থেকে খণ্ডিত মরদেহ উদ্ধার, জানা গেল পরিচয়। রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে অবস্থিত জাতীয় ঈদগাহের পাশে ড্রামের ভেতর থেকে উদ্ধার করা খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে। নিহতের নাম আশরাফুল হক। বৃহস্পতিবার রাতে পরিচয় শনাক্তের বিষয়টি নিশ্চিত করেছেন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালেদ মনসুর। তিনি বলেন, আঙুলের ছাপের মাধ্যমে খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত করা হয়। তার নাম আশরাফুল হক, বাবার নাম মোহাম্মদ আব্দুর রশিদ এবং মায়ের নাম এসরা বেগম। গ্রামের বাড়ি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার গোপালপুর নোয়াপাড়া গ্রামে। ওসি খালেদ মনসুর জানান, সন্ধ্যার দিকে হাইকোর্ট সংলগ্ন রাস্তা থেকে নীল রঙের দুটি ড্রাম দেখে লোকজন থানায় খবর দেয়। পরে ড্রাম খুলে খণ্ডিত মানুষের মরদেহ পাওয়া যায়। মরদেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। দুটি নীল ড্রামের মধ্যে চাল ছিল এবং কালো পলিথিন দিয়ে মোড়ানো ছিল। পুলিশের ধারণা, 2-3 দিন আগে হত্যার পর হত্যাকারীরা এখানে ড্রামে মরদেহ ফেলে গেছে। খণ্ডিত মরদেহের গলা থেকে পা পর্যন্ত সবকিছুই আলাদা করা, মুখে দাড়ি রয়েছে।